হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, তোমরা যারা যারা এসসি স্টুডেন্ট আছো ত্রিপুরা রাজ্যের মধ্যে এবং তোমরা যারা যারা হায়ার স্টাডির জন্য অ্যাডমিশন নিয়েছো, ঠিক আছে, 24-26 সেশন, এবং তোমরা যারা যারা form fill up করতে পারোনি স্কলারশিপের জন্য, এনএসপির অধীনে যে স্কলারশিপগুলি চলছিল সেগুলি তো বন্ধ হয়ে গিয়েছিল, কিন্তু সেগুলি কিন্তু আবার পুনরায় চালু হয়েছে 7 তারিখ পর্যন্ত, ঠিক আছে। তো তোমরা যারা যারা হায়ার স্টাডির জন্য যেমন বিএড, নার্সিং বা অন্যান্য যে সমস্ত কোর্সগুলি আছে, এই কোর্সগুলির মধ্যে তোমরা যারা যারা অ্যাডমিশন নিয়েছো, বিশেষ করে বিএড স্টুডেন্ট তোমরা যারা আছো এবং তোমরা যারা যারা ওয়েস্ট বেঙ্গল ইউনিভার্সিটির অধীনে যে সমস্ত কলেজগুলো আছে, এই কলেজগুলোর অধীনে অ্যাডমিশন নিয়েছো 24-26 সেশনে, তোমাদের কিন্তু স্কলারশিপের পোর্টাল পুনরায় খুলেছে, pre matric, post matric বলো, ঠিক আছে। তো pre matric, post matric তোমাদের 7 তারিখ পর্যন্ত সময়সীমা আছে। 7 তারিখের আগে তোমরা কিন্তু তোমাদের যে ফর্ম ফিল আপটা, সেই ফর্ম ফিল আপটা করে নাও, করে তোমরা এসসি ওয়েলফেয়ার জমা দিয়ে দাও, ঠিক আছে। আমি আবারও বলছি, তোমরা যারা যারা হায়ার স্টাডির জন্য এসসি স্টুডেন্টরা আছো, তোমরা যারা যারা form fill up করতে পারো না, এনএসপির অধীনে যে স্কলারশিপগুলি চলছে, সেই স্কলারশিপগুলি পুনরায় পোর্টাল চালু হয়েছে, ঠিক আছে, এবং এটা চলবে 7 তারিখ পর্যন্ত। 7 তারিখের মধ্যে তোমরা তোমাদের যে অ্যাপ্লাই প্রসেসটা, সেই অ্যাপ্লাই প্রসেসটা কিন্তু কমপ্লিট করে নিতে হবে, ঠিক আছে। এবং এটা কমপ্লিট করে তোমরা কিন্তু যে ওয়েলফেয়ার, এসসি ওয়েলফেয়ার, ঠিক আছে, সেই এসসি ওয়েলফেয়ারের মধ্যে জমা দিতে হবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি এই বিষয়টাকে নিয়ে কোনো অসুবিধা থাকে, তোমরা অবশ্যই এনএসপির যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইটের মধ্যে গিয়ে তোমরা তোমাদের যে ফর্ম ফিল আপটা, সেই ফর্ম ফিল আপটা করে নিতে পারবে, ঠিক আছে। এবং এনএসপির যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইটের মধ্যে কিন্তু তোমরা তোমাদের নোটিশ টোটিস দেখতে পারবে, ঠিক আছে, প্রি মেট্রিক বা পোস্ট মেট্রিক, হ্যাঁ, কত তারিখ পর্যন্ত চালু আছে, কি আসে বিষয়। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা যারা আমার চ্যানেল নতুন আছো, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে তো বেল আইকনে ক্লিক করে দেবে।